মোবাইল ইউপিআই ব্যবহার করে এক গরিব চা বিক্রেতার জমানো কষ্টের টাকা প্রায় তিন লাখ আশি হাজার টাকা নিয়ে গেলেন প্রিয়তোষ দেব নামে এক প্রতারক। ঘটনা সেভেন্টি নাইন টিলা কালীবাড়ি এলাকায়। ঘটনার বিবরণে জানা গেছে, প্রিয়তোষ দেব নামে এক যুবক নবদ্বীপ সাহা নামে এক গরিব চা বিক্রেতার ইউপিআই থেকে প্রায় তিন লক্ষ আশি হাজার টাকা নিয়ে যায়। তারপর নবদ্বীপ সাহার পরিবার থেকে সাতাইশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সালে একটি মামলা করা হয় আগরতলার নিউ ক্যাপিটাল কমপ্লেক্স থানায় এবং আজ police প্রিয়তোষ দেব নামে ওই এলাকারই এক ব্যক্তিকে আটক করেন এবং তার বিরুদ্ধে স্পষ্ট অভিযোগ থাকার কারণে তাকে অ্যারেস্ট করা হয়, জানালেন নিউ ক্যাপিটাল কমপ্লেক্স থানার officer in charge Prajit Malakar. Bureau report,
আমাদের কাছে একটা এফআইআর আসে যে সেভেন টেন টিলা এলাকার নবদ্বীপ সাহা, ওনার মোবাইল একদিন নেয় প্রিয়তোষ দেব নামে একজন লোক এবং ওই মোবাইলের মধ্যে ইউপিআই অ্যাপস ডাউনলোড করে এবং ওই ওনার যে একটা এসবিআই অ্যাকাউন্ট ছিল সেই অ্যাকাউন্ট থেকে প্রায় তিন লক্ষ আশি হাজার টাকা সে ট্রান্সফার করে নেয়। এর মধ্যে এক লক্ষ চল্লিশ হাজার টাকা সে ওই যে ব্যক্তি প্রিয়তোষ দেব নিজের অ্যাকাউন্টে ট্রান্সফার করে এবং বাকি টাকাটা সে অন্যভাবে খরচ করে। তো সেই ভিত্তিতে আমরা এফআইআরটা রেজিস্টার করি এবং যে মেইন আসামি প্রিয়তোষ দেব ওকে অ্যারেস্ট করে থানায় নিয়ে আসি এবং সেও মোটামুটি কনফেস করেছে সেই টাকাগুলো সে অ্যাকাউন্টে ট্রান্সফার করেছে।
মানে এই এই যে এটার সঙ্গে আর কি কেউ জড়িত আছে বা কিভাবে কেন তিনি এটা করছে কিছু পাওয়া গেছে?
এটি পার্সোনাল বেনিফিটের জন্য সেটা করেছে, লোভের থেকে সেটা করেছে।
আর মানে উম, উম, তার এই এটার লগে কি আর কেউ জড়িত আছে?
এখনও আমরা ইনভেস্টিগেশন চলছে, আমরা অ্যাকাউন্ট ট্রান্সফারগুলো আনি, ডিটেলসগুলো আনি, তখন বোঝা যাবে আর কোথায় কোথায় অ্যাকাউন্টে ট্রান্সফার হয়েছে। তো এফআইআর এর সঙ্গে যে ডকুমেন্টসগুলো দিয়েছে তার উপর ভিত্তি করে আমরা দেখেছি যে তার অ্যাকাউন্টে ট্রান্সফার হয়েছে ম্যাক্সিমাম টাকা।
Asian Times.